মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কটূক্তির প্রতিবাদে মণিরামপুরে বিক্ষোভ মিছিল ও সমাবেশ। আব্দুল্লাহ আল মামুনের পাঠানো তথ্য ও ভিডিও চিত্রে দেখুন বিস্তারিত। ভারতের পুরোহিত রামগিরি মহারাজ কর্তৃক মহানবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কটূক্তির প্রতিবাদে মণিরামপুরে জমিয়তে উলামায়ে ইসলামের বিক্ষোভ মিছিল ও সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। ১ অক্টোবর মঙ্গলবার বিকেলে মণিরামপুর কেন্দ্রীয় জামে মসজিদের সামনে এই সমাবেশ অনুষ্ঠিত হয়। সমাবেশে প্রধান অতিথি হিসেবে উপস্থিত থেকে বক্তব্য রাখেন জমিয়তে উলামায়ে ইসলামের যুগ্ম মহাসচিব মাওলানা রশীদ বিন ওয়াক্কাস। এছাড়াও বিশেষ অতিথি হিসেবে উপস্থিত থেকে বক্তব্য রাখেন যুব জমিয়তের কেন্দ্রীয় সহসভাপতি মুফতি হোসাইন আহমদ, মুফতি কামরুজ্জামান কাসেমী, মাওলানা মফিজুল ইসলাম, মাওলানা হাসান আল মামুন সহ বিভিন্ন পর্যায়ের নেতাকর্মীবৃন্দ। সমাবেশের শেষে একটি বিক্ষোভ মিছিল বের করে বাজারের বিভিন্ন সড়ক প্রদক্ষিণ করে একই স্থানে এসে মিছিলটি শেষ হয়।
বাংলাদেশের ব্যানারে গোটা বাংলাদেশের তাওহীদি জনতা আবার জাগরণ সৃষ্টি করবে।